এই উদ্যোগগুলো ঠিকমতো আমরা সরকারের দিক থেকে দেখলাম না, যে অন্ততপক্ষে 50টা দেশে বাংলাদেশ থেকে লোক নেওয়ার জন্য বসে আছে এবং তাদের ওখানে কি ধরনের মানুষের চাহিদা সে অনুযায়ী তারা পারলে এখানে জয়েন্ট কোলাবোরেশনে ওই ধরনের দক্ষতার লোক তৈরি করতে পারে। যদি আমরা বাংলাদেশে এই প্রবাসী শ্রমিক আমাদের যারা যায় তাদের প্রতি ন্যূনতম দায়িত্বশীল হই, বাংলাদেশের অর্থনীতি কিন্তু বিরাট আকারে কয়েক ধাপ এগোতে পারে। আর বাংলাদেশের এখন বিরাট সম্ভাবনার জায়গা যে আমরা সারা দুনিয়ায় প্রচুর মানুষ দরকার, মানুষ যাচ্ছে, শ্রমশক্তি। আমাদের শ্রমশক্তিকে যদি সত্যিকার অর্থেই একটু দক্ষতা দিয়ে আমরা প্রস্তুত করতে পারি, কেন এই সরকার এইসব জায়গায় পারছেন না এটা তারাই জবাব দেবেন। হয়তো তারা বলবেন যে বাইরে বসে থাকলে এগুলো অনেক কথা বলা যায়, ভিতরে আসলে অনেক সমস্যা। কিন্তু আমরা মনে করি যে জুলাই গণ অভ্যুত্থানের পরে এই কথা বলার চাইতে তাদের কাছ থেকে আমরা শুনতে চেয়েছিলাম যে তারা সত্যিকার অর্থে এমন কতগুলো পরিবর্তনের সূচনা করছেন, দীর্ঘদিনের জঞ্জালগুলোকে এক ধাক্কা মেরে পরিষ্কার করার চেষ্টা করছেন, যেটা বাংলাদেশকে ওই টেক অফ করার একটা জায়গাতে নিয়ে যেতে একটা ভিত্তি তৈরি করতে পারত। যাই হোক, অন্তত পক্ষে শিক্ষার এই লড়াইটা আমাদের চালিয়ে যেতে হবে যে বাংলাদেশে আমরা বুনিয়াদী শিক্ষাকে রাষ্ট্রের খাতে এবং সমাজের হাতে নিতে পারবো। বাংলাদেশের প্রত্যেকটি শিশু ওই বুনিয়াদী শিক্ষা পাবে এবং সেখানে মাতৃভাষা তাদের ভিত্তি হবে, এবং বাংলাদেশে উচ্চশিক্ষাও শেষ পর্যন্ত এমন একটা পৌঁছাবে। আর বাংলাদেশ এবং সারা দুনিয়ায় এমন একটা ট্রানজিশনাল পয়েন্টে আছে যে আগামী 5-10 বছরের মধ্যে টেকনোলজিক্যাল পরিবর্তনটা এত দৃশ্যমান, এত তাৎপর্যপূর্ণ, এতটাই গভীর হবে যে আমরা যদি তার জন্য প্রস্তুত না হই মুখ থুবড়ে পড়বো বিশ্ব। এইসব কিছুই থাকবে না, মানে অর্থনীতি বিলিয়ন ডলার। আবার অন্য দিক থেকে যদি আমরা প্রস্তুতি নেই আমরা ট্রিলিয়ন ডলার কেন আরো মাল্টি ট্রিলিয়ন ডলারে যেতে পারবো। ফলে এই যে এআই আসছে, অনেক কিছু আসছে, আমাদের ছেলেমেয়েরা, ভবিষ্যতের ছেলেমেয়েরা তার জন্য কতটুকু প্রস্তুত হচ্ছে, নাকি একটা সেকশন তাদের নিজেদের যেহেতু সক্ষমতা আছে কিংবা পরিবারের আর্থিক সক্ষমতা আছে, তারা সেটা দিয়ে তারা করবে। এই যে বিরাট মুখ থুবড়ে পড়ার সম্ভাবনা, আবার একই সাথে বড় একটা অর্থনীতি হয়ে ওঠার সম্ভাবনা, সবাইকে নিয়ে উন্নতি করার সম্ভাবনা, দুইটার কোনটা আমরা চুজ করব? এবং সেটা করতে গেলে শিক্ষার রাজনৈতিক চরিত্র অবশ্যই বজায় রাখতে হবে, কেননা ওইখানে একটা জাতি গঠন, একটা নাগরিক তৈরির প্রশ্ন আছে, কিন্তু এটা যাতে দলীয় জায়গা থেকে বের হয়। আর একটা কথা বলে শেষ করি, দুটো কথা বলবো। একটা হচ্ছে যে গ্রাম শহরের বৈষম্য, মানে এটা তো আসলে আছেই, সম্ভবত এটা একটু মোটামুটি খুব সহজ নয় এটা দূর করা, কিন্তু এটা ৫৪ বছর লাগার কথা ছিল না যদি রিয়েলি এটা একটা দূর করার বিষয় থাকতো। বহু দেশে মোটামুটি সারা দেশব্যাপী স্কুলের কোয়ালিটি একটা মিনিমাম চরিত্র আছে। তা আমরা কি সেই জায়গাটা তৈরি করতে পারি না? যদি ওই এই বাজেট এবং শিক্ষকদের প্রশিক্ষণ, দক্ষতা, সেগুলো যাতে একটা জায়গায় যদি পৌঁছানো যায়, তাহলে গ্রাম শহরের এই পার্থক্য থাকবে না।